হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে এই ফিয়ামার শাওয়ার জেলটার রিভিউ করব। একজন কমেন্ট করেছিলে যে দিদি এটা রিভিউ দাও, তো এটা আমার ভালো বলে মনে হয়েছে বলেই আমি অর্ডার করেছি। তবুও তোমাদের একবার বলে দিই, যে কোনো শাওয়ার জেলের কথা আমি জানি না, নিভিয়াটা আমি আগে ইউজ করেছি, তাছাড়া আমি সেকেন্ড কোনো শাওয়ার জেল ইউজ করছি, সেটা হচ্ছে ফিয়ামার। এটা আমি অলরেডি ইউজ করছি, তো আমি যেহেতু সেটাকে নিভিয়ার কৌটার মধ্যে রেখেছি তাই ওটা দেখালাম না। এখানে এটার মধ্যে জাস্ট দেখাই তোমাদেরকে, এরকম একটা ব্যাপার, এটাকে মানে জল দিলে পরেই একটা স্মুথ ব্যাপার হয়। আর এই শাওয়ার জেলটা ইউজ করে আমার যেটা মনে হয়েছে স্কিনটা ভীষণই সফট হয়ে যায়। তো চলো আমি এইটা জাস্ট এমনি হাত দিয়েই করলাম, আমি হাতটা ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার হাতটা ধুয়ে এসেছি, এখনও জল লেগে আছে যদিও, একদমই ড্রাই হয় না, এটাই আমার সবথেকে ভালো লাগে। আর সত্যি কথা বলতে এর ফ্রেগ্রেন্সটা ভীষণ ভালো, ভীষণ সুইট, একটা দারুণ স্মেল করে। স্নান করে বেরিয়ে যদি এরকম একটা স্মেল করে এমনিই ভালো লাগবে। তো আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদের জন্য কমিউনিটি পোস্টে। টাটা।